দীর্ঘদিন ধরে কুয়েতে বসবাসরত বহু প্রবাসী বাংলাদেশের ছিল না জাতীয় পরিচয়পত্র। অনেকের অভিযোগ, ছুটিতে স্বল্প সময়ের জন্য দেশে গিয়ে সরকারি দপ্তরে ঘুরেও কাজ হতো না, ছিল না vote দেওয়ার অধিকারও। তবে দীর্ঘদিন পর এবার দৃশ্যপট পাল্টাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো vote দেওয়ার সুযোগ পাচ্ছে কুয়েতের প্রবাসী বাংলাদেশিরাও। এরই মধ্যে নির্বাচন কমিশন চালু করেছে ভোটার রেজিস্ট্রেশন অ্যাপ। এর সহায়তায় বিশ্বের অন্যান্য দেশের মতো কুয়েত প্রবাসীরাও ভোটার হিসেবে নিবন্ধন করছেন। চূড়ান্ত নিবন্ধনের পর ডাকযোগে পৌঁছে যাবে ব্যালট পেপার। বহুদিন পর ভোটার অধিকারের সুযোগ পাওয়ায় ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে কুয়েতে কর্মরত প্রায় তিন লাখ প্রবাসী বাংলাদেশির মাঝে।
প্রবাস থেকে যে ভোটার সুযোগ সুবিধা আসছে, এটা খুবই সুন্দর এবং এটার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এই জিনিসটা করছে, সবাইকে ধন্যবাদ।
প্রবাসে থেকেও এবার হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। এটা দেখে ভালো লাগছে যে পোর্টাল ভোটিং এর যে সিস্টেমটা চালু হয়েছে বাংলাদেশে, এই জন্য সিস্টেমটাকে নিয়ে আমরা আনন্দিত।
সরকার যে ব্যবস্থাটা করেছেন ইলেকট্রনিক্স ভোটের ব্যাপারে, এখান থেকে অনলাইনে ভোটিংটা যেহেতু দিয়েছেন, ইনশাল্লাহ আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে vote দেব।
দীর্ঘদিন বিদেশের মাটিতে থাকলেও দেশের রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে চান প্রবাসী বাংলাদেশিরা। তাদের সেই প্রত্যাশা পূরণের পথে বড় পদক্ষেপ এই অনলাইন ভোটার নিবন্ধন ব্যবস্থা। অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন কুয়েত প্রবাসীরা। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।